এক হাতে যখন ৭.৮ কোটি টাকার জয়েনিং লেটার, তখন আরেক হাতে পেলেন ডিভোর্স পেপার, যা কার্যত তাজ্জব বানিয়ে দিল এক যুবককে। আসলে কর্মক্ষেত্রে বিশাল পদোন্নতি হোক, এমনটাই চেয়েছিলেন তিনি। বহু প্রতীক্ষিত সেই স্বপ্ন পূরণও হলো তার, কিন্তু সেই উন্নতি মিলল স্ত্রীর বিনিময়ে। জানা গিয়েছে, বিশ্বের অন্যতম বড় IT সংস্থায় কর্মরত ওই ব্যক্তি গত 3 বছর ধরে ওই সংস্থায় দুই মহাদেশের কাজের দেখভাল করতেন। লক্ষ্য ছিল সংস্থার উচ্চ পদ আর বিপুল বেতন। তাই সকাল 7টা থেকে রাত্রি 9টা পর্যন্ত কাটিয়ে দিতেন অফিসেই। আর কর্মীর কাজের প্রতি এমন নিষ্ঠায় বেজায় খুশি হয়েছিল সংস্থা। কর্মীও পেলেন বহু কাঙ্ক্ষিত বিপুল অঙ্কের বেতন, ৭.৮ কোটির প্যাকেজ। কিন্তু তারপরেই ঘটল বিপত্তি। সম্প্রতি নিজের নাম প্রকাশ না করে ওই ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন, বড় অঙ্কের বেতন তো দিতে রাজি সংস্থা, কিন্তু এই অতি ব্যস্ত স্বামীর সঙ্গে আর ঘর করতে চাইছেন না স্ত্রী। হ্যাঁ, বিচ্ছেদ চাইছেন স্ত্রী। তার দাবি, এই ব্যস্ততার জীবনে যে মানুষের নিজের পরিবারের জন্য সময় নেই এক বিন্দু, তার সঙ্গে আর ঘর করবেন না। আসলে কর্মব্যস্ততায় দিনের পর দিন পারিবারিক অনুষ্ঠানে অনুপস্থিত থাকতেন তিনি। মেয়ের কথা মনে পড়ত অফিসে বসেই। মেয়ের জন্মদিনেও হাজির থাকতে পারতেন না, কারণ তখন অফিসে হয়তো মিটিং থাকতো। এমনকি যেদিন তার মেয়ের জন্ম হয় সেদিনও তিনি সারাদিন ব্যস্ত ছিলেন মিটিংয়ে। স্ত্রীকে তার কোনো সমস্যায় সময় দিতে পারেননি। এক কথায়, বিরাট বেতনের রাস্তা যখন তিনি তৈরি করছিলেন, তখনই দিনে দিনে যে তার ব্যক্তি জীবন নষ্ট হচ্ছিল সে কথা বুঝতে পারেননি ওই ব্যক্তি। আর যখন পারলেন তখন অনেকটা দেরি হয়ে গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় এই পোস্ট ভাইরাল হতেই তা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। নেটপাড়ার একাংশের অভিযোগ, অফিস কর্মব্যস্ততায় দিনে দিনে জীবনের ব্যালেন্স সত্যি নষ্ট হচ্ছে। অনেকে আবার ওই ব্যক্তির সমালোচনাও করেছেন। তবে এই ঘটনায় একটা বিষয় খুব পরিষ্কার, জীবনে কাজ যতটা গুরুত্বপূর্ণ ঠিক ততটাই জরুরি ভালোবাসার মানুষটাও। তাই সময় থাকতে প্রিয়জনকে আগলে রাখুন। Bureau report, talk to time.